আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদেরকে ইস্পাহানি প্রিমিয়াম গ্রিন টিটা তৈরি করে দেখাবো উইদাউট সুগার। আর এটার পিছনে ইনস্ট্রাকশন আছে কিভাবে তৈরি করতে হয়। আর এটাকে আজকে আমি তৈরি করব উইদাউট সুগার, মানে আমি চিনি দিব না, স্রেফ লেমন ইউজ করব। তো চলুন দেখে নিই। আর লাগবে হচ্ছে আমার গরম পানি। আর চুলায় আমি গরম পানি দিয়ে নিয়েছিলাম, এটা মোটামুটি বলক চলে আসছে আমার। আর আমি এখন কাপে টি ব্যাগটা দিয়ে নিব। আর এখন আমি টি ব্যাগগুলো দিয়ে নিব কাপে। আর এটাও দিয়ে নিলাম কাপে। আর এখন জাস্ট আমি এতে গরম পানি দিব আর লেমন দিয়ে তৈরি হয়ে যাবে গ্রিন টি। আর এখন গরম পানি দিয়ে দিব। আর এটাতেও দিয়ে নিলাম। আর এখন টি ব্যাগটা একটু নাড়া দেওয়া লাগবে। এটা এইভাবে করে একটু নাড়া দিলে কালারটা একটু চলে আসবে আস্তে আস্তে, গ্রিন টির যে কালারটা। আর কিছুক্ষণ রাখলেই কালারটা চলে আসে। আর আমি এখন একটা লেমন ইউজ করব। এখানে আমি একটা লেমন দিয়ে নিলাম, আর এটা তো দিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল গ্রিন টি উইথ লেমন। আর এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এই গ্রিনটা কিন্তু খুবই উপকারী একটা চা, আপনাদের ওয়েট লসের ক্ষেত্রে এটা খুবই দারুণ। সব ক্ষেত্রে চিনি ছাড়া খাওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি উপকার পাবেন। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।